আচ্ছা, ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে কিন্তু এর আগে কিন্তু অনেক ভিডিও কিন্তু অবশ্যই আমার চ্যানেলে কিন্তু শেয়ার করা হয়েছে। আজকে যে অবশ্য ডিসকাস করবো ভোটার কার্ড ভেরিফিকেশনে, অবশ্যই তার ডেট কিন্তু অবশ্যই ফাইনাল অবশ্যই করে দিয়েছে। আর সে ডেটের মধ্যে কিন্তু আপনাকে সমস্ত রকম ডকুমেন্টস আপনাকে কিন্তু অবশ্যই রাখতে হবে। আর সেই ডেটে অবশ্যই কিন্তু নির্বাচন কমিশন কিন্তু অবশ্যই আপনাকে অনলাইন আর ইয়া অফলাইন্সের মাধ্যম থেকে সমস্ত কিন্তু কাজ কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আপনাকে ডিক্লারেশন অবশ্য ফর্ম দেবে, সেই ডিক্লারেশন ফর্মের মাধ্যমে আপনাকে সমস্ত নথি অবশ্য আপনাকে ওইখানটায় ফিল আপ করার পর আপনাকে জমা করতে হবে। ভোটার কার্ড ভেরিফিকেশন খুবই ইম্পর্টেন্ট জিনিস। আর 2002-এর পরে অবশ্যই যে সমস্ত ব্যক্তি যারা অবশ্য ভোটার কার্ড বানিয়েছেন, আর 2002-এর আগে অথবা পরে সমস্ত রকম ব্যক্তি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ পার্সন অ্যাক্টিভ হয়ে যান। প্রত্যেক ব্যক্তি কিন্তু voter verification অবশ্যই করাতে হবে। voter verification খুবই মাস্ট বি ইম্পর্ট্যান্ট। এটা অবশ্যই কিন্তু কেন্দ্র সরকার হোক, পুরো এটা কোর্টের কোনো না কোনো নিয়মানুন যে কোনো না কোনো ব্যক্তিকে ভোটারের ভেরিফিকেশন অবশ্যই করাতে হবে। এটা অবশ্যই ভালো করে জানেন যে voter card, Aadhaar card, PAN card এই সমস্ত ডকুমেন্টস কিন্তু এখন পয়সা দিলেই কিন্তু পাওয়া যায়। এটা কিন্তু অবশ্য আপনারা ভালো করেই অবশ্য জানেন। অনেক অনেক ব্যক্তি অবশ্য আমাদের স্টেটে বা আমাদের কান্ট্রিতে বসবাস করছে, যারা বাইরে থেকে এসে কিন্তু এখানটায় Aadhaar card, PAN card, voter card পয়সা দিয়ে বানিয়ে কিন্তু এখানে থাকছে। তো আজকে নির্বাচন কমিশন কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে যে এই সমস্ত ব্যক্তি কিন্তু ভেরিফিকেশন করানোর পরে কিন্তু এখানটায় অ্যালাউ করা হবে। তো voter verification খুবই ইম্পর্টেন্ট, তার ডেট কিন্তু অবশ্য ফাইন্যান্স করে দিয়েছে। আর এই ডেটের মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু voter verification কিন্তু করাতে অবশ্যই আপনাকে হবে। তো ভোটার কার্ডের যাবতীয় অবশ্য সমস্ত নির্ধারিত ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করা হবে। ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনার।